এর আগের দিন আমরা পনেরো পাতা অবধি মজারু বইটি শেষ করেছিলাম, আজকে ষোলো পাতা থেকে শুরু করব। দেখো ষোলো পাতাতে কি বলছে, শিক্ষার্থীরা বিন্দুগুলি যোগ করে উপরে ছবিগুলি সম্পূর্ণ করবে, তারপর ছবিগুলি কোনটি কিসের ছবি হলো তার নাম বলবে। এবার নিজেদের পছন্দ মতো রং দিয়ে ছবিগুলি ভরাট করবে। এরকম ধরনের আরও অনেক কর্মপত্র শ্রেণীকক্ষে ব্যবহার করা যেতে পারে। তাহলে আমরা এখানে যে বিন্দুগুলো আছে সেই বিন্দুগুলো যোগ করলে আমরা কিছু ছবি পাবো। এবার আমরা বিন্দুগুলোকে যোগ করব। তোমরা রুল দিয়ে বিন্দুগুলোকে যোগ করে দেবে। একটা একটা করে সবগুলো করবে, আস্তে আস্তে করবে যাতে ভুল না হয়। দেখো এটা একটা আয়তক্ষেত্র, এটা একটা বৃত্ত, এটা একটা ত্রিভুজ। ত্রিভুজটা এবারে আমরা এঁকে দিই। এই বিন্দুগুলোকে যোগ করলে আমরা একটা ত্রিভুজ পেয়ে যাব। হয়ে গেল ত্রিভুজ। এবার এখানে দেখো একটা ঘরের ছবি দেখতে পাচ্ছি। এই বিন্দুগুলোকে যদি যোগ করে দিই তাহলে আমরা একটা ঘরের ছবি পেয়ে যাব। এইভাবে তোমরা বাড়িতে করে নেবে আমার এটা দেখে দেখে। পাশে দেখো আরেকটা ঘরের ছবি দেওয়া আছে। এই ঘরের উপরে একটা চাল, এই চালটা আমরা তৈরি করব। এই বিন্দুগুলোকে যোগ করে দিলে একটা ঘরের চালা হয়ে যাবে। আস্তে আস্তে করে তোমরা বিন্দুগুলোকে যোগ করে দেবে। দেখো দেখো পাশাপাশি আমরা দুটো ঘরের ছবি পেয়ে গেলাম। এবার এখানে দেখতে পাচ্ছি একটা গাছের ছবি, এই বিন্দুগুলোকেও আমরা যোগ করে দেবো।
দেখো এই বিন্দুগুলোকে যোগ করলে একটা সুন্দর গাছের ছবি চলে আসবে। হয়ে গেল একটা গাছের ছবি। এবার দেখো এখানে একটা পাখির ছবি দেখতে পাচ্ছি, এই বিন্দুগুলোকেও আমরা যোগ করে দেবো, তাহলে একটা সুন্দর পাখির মতন ছবি চলে আসবে। চোখ এটা পাখির। এবার পাখির দেহটা আমরা আঁকাবো এই বিন্দুগুলোকে যোগ করে। হয়ে গেল পাখির ছবি। এবার দেখো এখানে একটা ছাগলের ছবি দেখতে পাচ্ছি, এই বিন্দুগুলোকে যদি যোগ করি তাহলে একটা ছাগলের একটা ছবি হয়ে যাবে। এই ছাগলের পা হয়ে গেল, এখানে দুটো পা হয়ে যাচ্ছে, ছাগলের লেজ। দেখো এভাবে করে আমরা এই আজকে ষোলো নাম্বার পেজটা কমপ্লিট করে ফেললাম। আমার দেখা দেখি তোমরা বাড়িতে এভাবে ছবিটা এঁকে নেবে। এঁকে নেওয়ার পরে কি বলছে, এবার নিজেদের পছন্দ মতো রং দিয়ে ছবিগুলো ভরাট করবে। তাহলে দেখো এই ছবিগুলো প্রথমে রুল দিয়ে এঁকে নেবে, তারপরে যেমন যা ইচ্ছা রং করে করে ছবিগুলোকে ভরাট করবে, তোমাদের যেরকম ইচ্ছা সেরকমভাবে করে নেবে। তাহলে ষোলো নম্বর পেজটা আজকে আমরা কমপ্লিট করে ফেললাম। এবার সতেরো নম্বর পেজে যাব। দেখো সতেরো নম্বর পেজে এখানে একটা বক্স করে নানান রকম রং দেওয়া আছে, এখানে পাশে কালার কয়েকটা দেওয়া আছে। এই কালারগুলোর মধ্যে কোন কালারটা ফাঁকা শূন্যস্থান সাদা জায়গাগুলোতে বসবে সেটাই তোমাদের করতে হবে, রং দিয়ে ভরাট করতে হবে।
তাহলে এখানে দেখো প্রত্যেকটা জায়গায় চারটা করে রং দেওয়া আছে। তাহলে এখানে দেখো সবুজ রং, লাল রং, এখানে ফাঁকা, এখানে হলুদ রং দেওয়া আছে। এবার এখান থেকে যে রংটা এখানে বসবে সেটা এখানে বসাতে হবে। দেখো এখানে সবুজ রং আছে, লাল রং আছে আর হলুদ রং আছে। তাহলে এখানে কোন রংটা বসবে? বেগুনি রং রংটা বসবে এখানে। তাহলে তোমরা এখানে বেগুনি রং করে দেবে। তারপরের দেখো লাইনটাতে কি আছে, বেগুনি রং আছে, এখানে ফাঁকা আছে, এখানে হলুদ আছে, এখানে লাল আছে। তাহলে এখানে কি বসবে? এখানে বেগুনি আছে, হলুদ আছে আর লাল আছে। তাহলে সবুজটা নেই, এখানে সবুজ রংটা বসিয়ে দিতে হবে। তোমরা এখানে সবুজ রং করে দেবে। তারপরে দেখো তিন নাম্বার বক্সটিতে কি দেওয়া আছে, এখানে শূন্যতা শূন্যস্থান আছে, এখানেও শূন্য ঘর আছে, এখানেও শূন্য ঘর আছে। এইগুলোতে তোমাদের রং করতে হবে। খালি এখানে বেগুনি কালার দেওয়া আছে। তাহলে এখানে কি বসবে? এখানে তোমরা হলুদ বসাতে পারো, এখানে লাল বসাতে পারো। দেখো উপরে যেহেতু লাল দেওয়া আছে এখানে লাল করবে, বা এখানে যেহেতু বেগুনিটা দেওয়া আছে এখানে সবুজ করতে পারো। তাহলে লাল থেকে যদি শুরু করিস, লাল, বেগুনি, হলুদ, সবুজ। এবার এখানে দেখো লাল, হলুদ আর এখানে বেগুনি দেওয়া আছে। তাহলে এখানে কি বসবে? এখানে শুধু সবুজ রংটা বসবে। তাহলে তোমরা এইভাবে বাড়িতে রঙগুলো করে নেবে। এবার নিচে দেখো কি দেওয়া আছে, বলছে শিক্ষার্থীরা উপরে বাঁ দিকে খোপগুলি সারিতে যে রংটি নেই পাশের খোপ থেকে সেই রংটি নিয়ে ভরাট করবে। এটা আমরা করে নিলাম, যে রংটি নেই সেটা পাশের এই খোপটা থেকে নিয়ে আমাদের এখানে ভরাট করতে হবে, সেটা আমরা করে ফেললাম। এইবার তারপরে কি বলছে, এইভাবে নিচের খোপগুলি সারিতে যে আকৃতিতে নেই সেই নিচের আকৃতিগুলি থেকে খুঁজে নিয়ে উপযুক্ত জায়গায় বসাবে। এক্ষেত্রে শিক্ষিকা শিক্ষক তাদের সাহায্য করবে। দেখো এখানে কিছু আকৃতি দেওয়া আছে, যেমন দেখো অর্ধচন্দ্রাকৃতি, আয়তক্ষেত্র আকৃতি, ত্রিভুজ আকৃতি, এটা বর্গাকার আকৃতি। এখানে বিভিন্ন রকম আকৃতি দেওয়া আছে। এই আকৃতিগুলোর মধ্যে থেকে আমাদেরকে এই বক্সটার মধ্যে দেখতে হবে কোন আকৃতিটা নেই, সেটা এখান থেকে নিয়ে পূরণ করতে হবে। যেমন দেখো এখানে আয়তক্ষেত্র আছে, বর্গক্ষেত্র আছে, ত্রিভুজ আছে, কি আছে? অর্ধচন্দ্রাকার নেই। তাহলে এখানে অর্ধচন্দ্রাকার আমরা করে দেবো, হয়ে গেল। এবার দেখো এখানে বর্গক্ষেত্র আছে, অর্ধচন্দ্রাকৃতি আছে, ত্রিভুজ আছে, তাহলে এখানে কি নেই? বর্গাকারটা করতে হবে, বর্গাকার নেই। এটা আয়তক্ষেত্র, অর্ধচন্দ্রাকৃতি, এটা ত্রিভুজ, খালি বর্গাকারটা ছিল না, এখানে বর্গাকারটা করে দিলাম। তাহলে এখানে দেখো বর্গাকার আছে, আয়তক্ষেত্র আছে, অর্ধচন্দ্রাকৃতিটা আছে, এখানে কি নেই? ত্রিভুজ নেই। তাহলে ত্রিভুজটা এখানে করে দেবো।
হয়ে গেল ত্রিভুজ আকৃতি। তারপরে এখানে দেখো আয়তক্ষেত্র আছে, ত্রিভুজ আছে আর বর্গাকার আছে, কি নেই এখানে? কি বসবে তাহলে? এখানে বসবে তোমার অর্ধচন্দ্রাকৃতি আকৃতিটা এখানে বসে যাবে। তাহলে এখানে তাই করতে হবে। তাহলে এভাবে করে আমাদের সতেরো নাম্বারটা কমপ্লিট হয়ে গেল। সতেরো নাম্বার পেজটাও আমরা কমপ্লিট করে ফেললাম। এর পরের দিন আমরা আঠেরো নাম্বার পেজ থেকে আবার শুরু করব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে সব তোমরা ভিডিওগুলো পেতে পারো এই ধরনের। আর আমাদের প্লে লিস্টে সব ভিডিওগুলো, আগের যেসব ভিডিওগুলো আছে এই মজারু বইয়ের বা কুটুম কাটুম বইয়ের, সব প্লে লিস্টে গেলে তোমরা পেয়ে যাবে। আজ এই অবধি শেষ করলাম ভিডিওটা।